সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছি সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সাথী।
আচ্ছা, সাথী বোন। আচ্ছা, তো বোন এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে বলবেন?
দুঃখে পড়ে আইছি ভাই, স্বামীটা নেশা করে তালাক দিয়ে দিছি। একটা ছেলে আছে 7 বছর, মাদ্রাসায় পড়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনার স্বামীকে তালাক দিলেন কেন?
স্বামী নেশা করে, কামাই করে টাকা পয়সা দেয় না, বাপ মার বুদ্ধি শুনে, এই কারণে তারে তালাক দিয়ে দিছি।
তো তালাক দিয়ে দিয়েছেন, এই যে আপনার একটা ছেলে আছে, এখন আপনার ভবিষ্যৎ কি হবে?
ভবিষ্যৎ এই যে জায়গা আছে, 4 ডিসিম জায়গা আছে নিজের নামে, ছেলের নামে দিয়ে দেবো। আর যদি একটা ভালো মনের মতো মানুষ পাই, তারে জীবন সঙ্গী বানিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার তো বিয়ে হয়েছে কত আগে?
বিয়ে হয়েছে আজকে 9 বছর।
9 বছর। 9 বছর সংসার এইভাবে ডিসমিস হয়ে গেল।
নেশা করে, এর লেগে ডিসমিস করে দিছি,
যে মানে আচ্ছা, মানে ঘরে অশান্তি লেগে থাকে।
আওয়ালে ত্যাগ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ভালো। কি করবেন, জীবন আর লাইফ সুন্দর হওয়ার জন্য তো কিছু না কিছু করতে হয়। আচ্ছা, তো এখন কি নতুন করে কি করতে চাচ্ছেন?
নতুন করে একটা জীবন সঙ্গী চাই।
আচ্ছা আচ্ছা, তো জীবনসাথী পেলে কি বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করার জন্যই তো চাইতেছি, বুড়া হোক আর জোয়ান হোক, আমার ছেলের দায়িত্বটা নিতে পারলে আমার আর সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলের দায়িত্ব নিলেই হবে।
হ্যাঁ, মাদ্রাসার পরে সে মাদ্রাসার খরচ, ঘর ভাড়া, নিজে বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, কোথায় থাকেন আপনি বোন?
আমি এই যে হেমাদপুরে থাকি।
হেমাদপুরে থাকেন। তো হেমাদপুরে কে কে আছে?
একটা ছেলেই আছে শুধু, আর ওই জায়গাটুকুই আছে না।
আর কেউ নেই? আচ্ছা, তো আপনার বাবা মা কি হয়েছে?
বাবা মা অনেক আগে চলে গেছে,
কোথায় চলে গেছে?
ইন্ডিয়ায় চলে গেছে তারা।
আচ্ছা, তো তাদের সাথে কোনো মানে সম্পর্ক নেই?
না, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। প্রেম করে বিয়ে করছিলাম তো এই কারণে।
প্রেম করে বিয়ে করেছেন। প্রেম করেছেন কয় মাস?
হ্যাঁ, করছি 27টা বছর।
ও, 7-8 বছর তারপর বিয়ে করেছেন।
হুম।
তো এত প্রেম, এত বিয়ে, এত কিছু, তারপর
বেশি ভালোবাসার ঘরে তো টেকে না ভাই, পরের বুদ্ধি শুনে খালি, আর মার বুদ্ধি শুনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য আজকে জীবন এলোমেলো। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কোনো খারাপ কথা আমি শুনতে পারি না, বললে একটু ভালোভাবে বলবেন। আমার ছেলেরা মাদ্রাসায় পড়াই, একটু হলে হেল্প সহযোগিতা করার চেষ্টা করবেন। আর যদি বলেন না বিয়ে করবে, তাহলে অবশ্য সমস্যা নেই। ছেলে সহকারে করতে চাইলে আমার জায়গা আছে 4 ডিসিম, আমি তার সঙ্গে তার কাছেই বসবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার 4 ডিসিম জামা জায়গার ভিতর, সরি, আপনার 4 ডিসিম জায়গার ভিতরে যদি ঘর বাড়ি করে থাকতে চায়,
সে যদি কইরে দেয় তাহলে থাকবো,
মানে আপনাকে নিয়ে থাকবে?
আমাকে নিয়ে থাকবে, আবার আমার ছেলে আছে সাথে।
আচ্ছা আচ্ছা, তো তিনজন একসাথে থাকবেন নাকি?
হ্যাঁ, ছেলে নামে 2 ডিসিম দিয়ে দেবো, 2 ডিসিম আমার নামে থাকলো। যে আমার জমিন সঙ্গী করে নেবে আমি তাকেই দেবো।
আচ্ছা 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 আচ্ছা, তো কোনো ভাই আপনাকে পছন্দ করলে আপনাকে সরাসরি ফোন দিবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা দিন।
এই যে নাম্বারটা
আচ্ছা, নাম্বার শেষে 02। আচ্ছা
দেখো না, টাকার লাগিয়ে তেল দিতে পারি না চুলে, আবার একটা ভালো থ্রি পিস পরতে পারি না, খাইতে পারি না ঠিক মতো। পরের চাকরি করি তো।
আচ্ছা, তো নাম্বারটা বলি আগে, তারপরে কথা বলি। হ্যাঁ, নাম্বারটা হলো 01 83 22 06 902, এটা হলো আপনার নাম্বার।
01832206902।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01832206 902,
হুম হুম হুম।
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
বলতে চাই ভাই, আমি পরের বাড়ি চাকরি করি, অনেক কষ্ট করে খাই। আপনাদের দুহাই, আমার কেউ খারাপ কথা বললেন না। ছেলেটারে মাদ্রাসায় পড়াইতেছি, একটু দোয়া করেন। আর যদি পাশে থাকেন তাহলে আমার নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনার জীবনের গল্প শুনলেন, যদি আপনাকে দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।